কবি সরোজ চট্টোপাধ্যায়ের সূচনা। এখন আর দেরি নয়, এবার অস্ত্র ধরো মা। বহুরূপী অসুরের দম্ভ ছুঁয়েছে আকাশ। বিবস্ত্র হবার আগে তোমার গরিমা, ধর্ষকাম অসুরের করো বিনাশ। আলোর উৎসবে মেতে উঠছে দেশ, অন্ধকারে ডুবে যাচ্ছে তোমার আর্তনাদ। ঘোর পথে পথহারা হাজার প্রতিবাদ। মণ্ডপে মণ্ডপে সেজে উঠছে মাটির প্রতিমা। আর দেরি নয়, এবার অস্ত্র ধরো মা। স্বঘোষিত দেবতা বেশি নরাসুরের তাণ্ডব পণ্ড করো মা। পোশাকি আলোর অতল আঁধারে হারিয়ে যেও না ও মা। মনে রেখো না কোনো দ্বিধা, কোনো অনুশোচনা, অসুর বিনাশে হোক উৎসবের সূচনা। আর দেরি নয়, এবার অস্ত্র ধরো মা।